তো অন্থন ফ্রাই করব স্যুপ দিয়ে খাওয়ার জন্য। সকালে নাস্তায় শরীরটা ভালো নেই, তা ভাবলাম একটু স্যুপ রান্না করি আর সঙ্গে একটু অন্থন বানিয়ে নিই। অন্থন শীত তো ঘরেই থাকে আমার জন্য খুব একটা সমস্যা হয় না। তেল গরম করে নিলাম। তেল কিন্তু মিডিয়াম গরম করে নিতে হবে। ভাজার সময় একদম লো মিডিয়ামে রেখে ভাজতে হবে, অথবা মচমচা হবে না পাশেরগুলো। আর মাঝখানটা এমনিতে নরম থাকে, পুর থাকে, পুরটা সিদ্ধ হবে না, যেহেতু এটা কাঁচা দেওয়া হয়, মুরগি এবং চিংড়ি দেওয়া, পেঁয়াজ থাকে। আমার এটা রেডিমেড শিট, এত কষ্ট তো করার কোনো দরকার নেই। শিট আমার বাসায় রেডিই থাকে, আমি এভাবে বানিয়ে ফেলি যখন খেতে মন চাই।
অন্থনগুলো ভেজে নিয়ে আসলাম, স্যুপটাও রান্না করে নিলাম। আজকে আঠারো উনিশ দিন পর মনে হয় আমি আর সকালবেলা অনেকটা সময় রান্নাঘরে কাটালাম, কাটিয়ে আসলাম। তো একটু শরীরটা একটু ভালো মনে হচ্ছে, তো দেখা যাক কতটুকু ভালো থাকি, কতদিন ভালো থাকি। কারণ রোজার মধ্যে আমি দু একদিন পর পর একটু উঠে দাঁড়ানোর চেষ্টা করেছি, কিন্তু পারিনি। আঠারো উনিশ দিন এভাবেই আমার গেছে। আর ঈদের একদিন একটা অর্ডার ছিল, সেটা করতে যে আমি আরও খারাপ হয়ে গেছে অবস্থা আমার। আর ঈদের দিন তো রান্নাবান্না করেছি, কিন্তু ঈদের পর দিন ঈদের দিন দুপুরবেলা থেকে আমি খুবই অসুস্থ। আর অন্থন আর স্যুপ একসঙ্গে খাওয়ার মজাই আলাদা। তা ভাবলাম শীট আমার ঘরে রেডি আছে, একটু বানিয়ে ফেলি, যেহেতু দোকানে দিই এটা। আর দোকানে যাওয়ার মতন সাহস পরিস্থিতি আমার এখনও হয়নি। তো আমি আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন।
আজকে সোমবার, গত সোমবারই ঈদ হয়েছে। আমি এর মধ্যে কোনো কিচ্ছু করতে পারিনি, একদম বিছানায় পড়েছিলাম। কয়েকদিন ধরে মনে হচ্ছিল স্যুপ খাবো খাবো, কিন্তু স্যুপ বানিয়ে খাওয়ার মতন সামর্থ্য হচ্ছিল না। আমি আজকে একটু স্টেবল মনে হচ্ছে নিজেকে, তো উঠলাম, ভাবলাম আজকে আমি স্যুপ বানাবোই বানাবো। কারণ কয়েকদিন ধরে নাস্তায় মনে হচ্ছে একটু স্যুপ খাই, স্যুপ খেলে হয়তো শরীরটা ভালো লাগবে, তো আর খেতে ইচ্ছা করছে আর কি। একটু টকটক মিষ্টি মিষ্টি ভাব তো স্যুপে থাকে, মুখের রুচিও পাল্টায় কিন্তু স্যুপ খেলে। আমি আজকে বাটি নিয়ে বসে গেছি। আর অন্থন তো বানালাম, অন্থন আমি সরিয়ে রেখেছি, ওটা আমি প্যাকেট করে ফেলেছি, কারণ নরম হয়ে যাবে বাতাসে থাকলে। আর আমি দুইটা আমার জন্য রেখে দিয়েছি, ছেলে যখন উঠে খাবে, কারণ এগুলো বাইরে থাকলে একদম নরম হয়ে যায়। স্যুপ নিয়ে নেবো বাটিতে ভরে। মনে হচ্ছে আজকে একটু তৃপ্তি করে খাবো, কয়দিন কিচ্ছু করতে পারিনি কোনো কিছুই। উনিশে রমজান থেকে আমি একদম বিছানায় পড়ার মতোই অবস্থা। এরপরে ঈদের আগের দিন একটা অর্ডার ছিল, সেই অর্ডার করে কোনো রকমে করছিলাম, খুব কষ্ট হলেও। আবার রোজা রোজা করতে পারছি এবার, সেটাই সবচেয়ে বড় কথা আমার, সুসংবাদ আমার জন্য। ওই অবস্থায় আমি আমার অর্ডার ছিল একটু পোলাও, রোস্ট আর সেমাই, এই তিনটা আইটেম করতে যে আমি রোজায় থেকে ইফতার বানিয়েছি, মেহমান ছিল, আমার ভাই ছিল ঘরে। তারপরে আবার ওই অর্ডারটা সাতটার মধ্যে দিতে বলছে, কিন্তু সাতটার মধ্যে আমি করে সারতে পারিনি, আমি আটটার সময় পাঠিয়েছিলাম। রাতে খাবে, একটু দেরি হলে সমস্যা নেই। এটা করতে যেয়ে আমি আরও অসুস্থ হয়ে গেছি। এরপরে ঈদের দিন রান্না সবই টুকটুক করেছি, মুড়ায় বসে দাঁড়িয়ে, আবার চুলায় দিয়ে শুয়ে পড়ি, এইভাবেই। কিন্তু দুপুরের থেকে আমার অবস্থা খুবই নাজুক হয়ে গেল। পরে আজ পর্যন্ত আমি এই যে এক সপ্তাহ হয়ে গেল, আজকে স্যুপ নিয়ে নিলাম, অন্থন শিট আমি ওখানে ভেঙে নিলাম। অন্থন এটা দিয়ে এত টেস্ট হয় খেতে।
অসাধারণ, এর কম্বিনেশন খুব ভালো কম্বিনেশন, অন্থন এবং স্যুপ। আমি এই জন্য খাবো। তো সবাই দোয়া করবেন আমি যেন এভাবে আস্তে আস্তে একটু রিকভার করি। আমি জীবনে কোনো দিন এতদিন অসুস্থ পড়ে থাকিনি, তো আল্লাহর বিশেষ অশেষ রহমত এবং আপনার দোয়ায় হয়তো আমি আস্তে আস্তে রিকভার করছি। আমি ভাবতে পারিনি যে আমি আমি আমার মনে হচ্ছিলো আমি আর জীবনে বোধহয় উঠে দাঁড়াতে পারবো না, মানে এতটাই খারাপ ছিল শরীর। সেই খারাপ লাগার অনুভূতি আমি আসলে বলে বোঝাতে পারবো না, বাট খারাপ লাগছিল অনেক শরীর, মনে হচ্ছিলো না আমি আবার কাজ করতে পারবো। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। স্যুপটা আসলে স্বাস্থ্যের জন্য ভালো, এভাবে স্যুপ করে খাবেন, বাচ্চাদের দিবেন। গরম শীত কোনো ব্যাপার না, স্যুপ সবসময় উপকারী একটা খাবার। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।